মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতের সীমান্ত অঞ্চলে ফের ড্রোন হামলা। এবারে জানিয়ে দিব ভারতীয় রাফালের নারী পাইলট পাকিস্তানের হাতে আটক। আরও জানাবো যুদ্ধে কি রাফাল হারালো ভারত, এর জবাবে নিঃশব্দ বিমান বাহিনী। আরও জানাবো ইন্দোনেশিয়ায় ভয়াবহ বিস্ফোরণে নিহত ১৩। সব শেষে জানিয়ে দিব পাকিস্তানের ছোড়া চীনা ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ব্যর্থ দাবি ভারতের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের সীমান্তে ফের ড্রোন হামলা। ভারত পাকিস্তানের সীমান্তবর্তী রাজস্থানের বারমারের আকাশে আজ রোববার ড্রোন দেখা গেছে। এরপর সেখানে ব্ল্যাকআউট শুরু করে স্থানীয় প্রশাসন। গতকাল ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতির চুক্তি করে। এর একদিন পরই দেশটির আকাশে আবারও ড্রোনের দেখা মিলল। বার্মার বিভাগীয় কালেক্টর এবং ম্যাজিস্ট্রেটের এক্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করা হয়েছে। এতে বলা হয়েছে, ড্রোনের আগমন পরিলক্ষিত হয়েছে, দয়া করে বাড়িতে থাকুন এবং ব্ল্যাকআউট পালন করুন। এর আগে রাজস্থানের জয়সালমের পূর্ব সতর্কতার অংশ হিসেবে ব্ল্যাকআউট পালন করা হয়। জয়সালমেরে ব্ল্যাকআউট শুরু হয় সন্ধ্যা 7:30টায়, অপরদিকে বার্মারে ব্ল্যাকআউট শুরু হয় রাত ৮টা থেকে। গতকাল শনিবারও সীমান্তবর্তী এলাকায় একই দৃশ্য দেখা যায়। তখন সেখানে আতঙ্কের সৃষ্টি হয়। তবে রোববার সকাল থেকে সেখানে পরিস্থিতি স্বাভাবিক হয়, মানুষ বাইরে বের হন এবং আজ সেখানে বাজারও খুলেছিল। এদিকে ভারতের সেনাবাহিনী আজ এক সতর্কবার্তায় বলছে, পাকিস্তান যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাহলে সেনাপ্রধান স্থানীয় কমান্ডারদের যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুমতি দিয়েছেন। ভারতীয় রাফালের নারী পাইলট পাকিস্তানের হাতে আটক। কাশ্মীরের সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানে হামলা চালিয়েছিল ভারত। এই হামলার জবাবে ভারতের ৫টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি করে পাকিস্তান। এই হামলা পাল্টা হামলার পর পাকিস্তানে ভারতের কোনো পাইলট আটক রয়েছেন কিনা তা নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছেন। তবে এ বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করছে দেশটি। সোমবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক general lieutenant general Ahmed Sharif Chaudhry আজ নিশ্চিত করছেন, আমাদের হাতে কোনো ভারতীয় পাইলট বন্দী নেই। তিনি আরও বলেছেন, সাম্প্রতিক ভারতের বিরুদ্ধে চালানো পাল্টা হামলার পর সামাজিক মাধ্যমে ছড়ানো ভারতীয় মহিলা পাইলট শিবাঙ্গী সিং দারাপ এর বাজে গল্প সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটা মিথ্যে তথ্যের প্রচার। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে একাধিক ভিডিও ও পোস্ট।
যেখানে তিনি দাবি করা হচ্ছে পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের সময় ভারতীয় এক নারী পাইলটকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তবে আইএসপিআর এর প্রধান সংবাদ সম্মেলনে স্পষ্ট করে জানিয়েছেন, এগুলো সম্পূর্ণ মিথ্যা খবর এবং প্রোপাগান্ডা। ভারতীয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও ওই দাবি প্রত্যাখ্যান করা হয়েছে। সরকারি মুখপাত্ররা অনুরোধ করেছেন, সামাজিক মাধ্যমে ছড়ানোর এই খবর ভুয়া রিপোর্ট, বিশ্বাস না করে নির্ভরযোগ্য সূত্রে খোঁজ নিন। এক প্রশ্নের জবাবে আইএসপিআর এর ডিজি জানান, যদিও দুই দেশের সমঝোতায় আগ্রাসন বিরতি কার্যকর রয়েছে, পাকিস্তানি সশস্ত্র বাহিনী সর্বদা সতর্ক এবং কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে পাল্টা হামলা চালাতে প্রস্তুত। তিনি আরও যোগ করেন, আমরা মাঠে বরাবর আমাদের সক্ষমতা প্রমাণ করেছি। উল্লেখ্য, গত 7 মে বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তানের 6টি এলাকায় 24টি বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্রে হামলা চালায়। যুদ্ধে কি রাফাল হারালো ভারত? এর জবাবে নিঃশব্দ বিমান বাহিনী। পাকিস্তানের ভূখণ্ডে চালানো বিশেষ সামরিক অভিযান অপারেশন সিঁদুরের সময় ভারতের একাধিক যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে বলে দাবি করছে ইসলামাবাদ। তবে এই বিষয়ে ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো স্পষ্ট বক্তব্য পাওয়া যায়নি। বরং ভারতীয় বিমান বাহিনী বলছে, ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ, তবে এখনই কিছু বলার সময় নয়। রোববার স্থানীয় সময় সন্ধ্যায় দিল্লিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভারতীয় বিমান বাহিনীর সিনিয়র কর্মকর্তা এয়ার মার্শাল একে ভারতীয় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ মন্তব্য করেন। তিনি বলেন, আমরা এখনও সক্রিয় যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি। এই অবস্থায় আমাদের অপারেশন বা ক্ষয়ক্ষতির বিস্তারিত জানানো শত্রুপক্ষের জন্য সুবিধা তৈরি করতে পারে। তাই এই মুহূর্তে আমরা যুদ্ধবিমান ধ্বংস হওয়া নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তিনি আরও বলেন, আমাদের সব বৈমানিক নিরাপদে ঘরে ফিরেছেন এবং আমরা আমাদের লক্ষ্য পূরণে সফল হয়েছি। ক্ষয়ক্ষতি যে কোনো যুদ্ধেরই বাস্তবতা। এর আগে ভারতীয় সেনাবাহিনীর Director General of Military Operations Lieutenant General Rajiv ঘাইও দিল্লিতে এক ব্রিফিংয়ে একই ধরনের বক্তব্য দেন। তিনি বলেন, আমরা যুদ্ধবিরতির পর নতুন করে পরিস্থিতি পর্যালোচনা করছি, সামরিক স্তরে আলোচনাও চলছে। এই ঘটনার সূত্রপাত গত 7 মে, যখন মধ্যরাতে ভারতের যুদ্ধবিমানগুলো পাকিস্তানের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পাকিস্তান প্রতিরোধ গড়ে তুলে পাল্টা হামলায় অংশ নেয় এবং দাবি করে তারা ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিত করছে, যার মধ্যে রয়েছে ফ্রান্স থেকে কেনা অত্যাধুনিক 3টি রাফাল ফাইটার জেট। ভারতের পক্ষ থেকে এই দাবির পক্ষে বা বিপক্ষে কোনো আনুষ্ঠানিক মন্তব্য না এলেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কিছু তথ্য উঠে এসেছে। বার্তা সংস্থা রয়টার্স পাকিস্তানের দাবি নিয়ে এক প্রতিবেদনে জানায়, 4টি ভিন্ন ভারতীয় সরকারি সূত্রের ভিত্তিতে অঞ্চলটিতে অন্তত তিনটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এর পরদিন 8 মে রয়টার্স আরও একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তার বরাতে বলা হয়, পাকিস্তান চীনের তৈরি J-10 যুদ্ধবিমান দিয়ে ভারতের অন্তত দুটি বিমান ভূপাতিত করছে। এই বিমানগুলোর মধ্যে একটি ছিল ফরাসি প্রযুক্তির রাফাল। একজন নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তা জানান, পাকিস্তানি পাইলটরা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য চীনা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালান। তার মতে, এটি চীনা সামরিক প্রযুক্তির কার্যকারিতার একটি মাইলফলক। এই ঘটনার পর আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকেরা চীনের J-10 ও ভারতের রাফায়েল যুদ্ধবিমানের সক্ষমতা নিয়ে নতুন করে তুলনা শুরু করছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘর্ষ ভবিষ্যতের আকাশ যুদ্ধ কৌশল ও সামরিক জোট নির্ধারণে বড় প্রভাব ফেলতে পারে। ইন্দোনেশিয়ায় ভয়াবহ বিস্ফোরণে নিহত ১৩। পুরনো গোলাবারুদ ধ্বংসের সময় ভয়াবহ বিস্ফোরণে অন্তত ১৩ জনের প্রাণহানি ঘটছে। ইন্দোনেশিয়ার পশ্চিম জাভা প্রদেশে সোমবারের এই দুর্ঘটনায় নিহতদের মধ্যে ৪ জন সেনা কর্মকর্তা রয়েছেন। মেহের নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির প্রতিরক্ষা বাহিনী নিশ্চিত করে বলছে, সোমবার সকাল ৯:৩০টার দিকে জাভা প্রদেশের গারুত জেলার সাগারা গ্রামে এ বিস্ফোরণটি ঘটে। এ সময় সেনাবাহিনী পুরনো ও অকার্যকর গোলাবারুদ ধ্বংস করছিল। টিএনআই এর তথ্য অফিসের প্রধান মেজর জেনারেল ক্রিস্টো মেই শিয়ান্তুরি জানান, ময়নাতদন্ত ও অন্যান্য প্রস্তুতির জন্য লাশগুলো উদ্ধার করে টিএনআই এর তথ্য অফিসের প্রধান মেজর জেনারেল ক্রিস্টো মেই শিয়ান্তুরি জানান, ময়নাতদন্ত ও অন্যান্য প্রস্তুতির জন্য লাশগুলো উদ্ধার করে পামউইং পেইক আঞ্চলিক হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এই ঘটনাস্থল সুরক্ষিত করা এবং দ্বিতীয় কোনো বিস্ফোরণের আশঙ্কা দূর করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ বিস্ফোরণের কারণ বিস্তারিতভাবে তদন্ত করে জানানো হবে। পাকিস্তানের ছোড়া চীনা ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ব্যর্থ। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু থাকার কারণে বেশ কিছু পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ ব্যর্থ করা হয়েছে বলে দাবি করছে ভারতের সশস্ত্র বাহিনী। অপারেশন সিঁদুর নিয়ে ভারতীয় সশস্ত্র বাহিনী সোমবার এক প্রেস ব্রিফ করে। সংবাদ সম্মেলনে বিমান বাহিনীর মহাপরিচালক এয়ার মার্শাল এ.কে ভারতীয় দাবি করেন, ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী প্রাচীরের মতো। তিনি আরও বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশের জন্য প্রাচীরের মতো দাঁড়িয়েছিল এবং শত্রুর পক্ষের জন্য এটি ভেদ করা অসম্ভব ছিল। এয়ার মার্শাল ভারতীয় দাবি করেন, ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের ছোড়া ড্রোন এবং অন্যান্য অস্ত্র ভূপাতিত করছে। এই সংবাদ সম্মেলনে দেশটির বিমান বাহিনীর প্রধান কিছু ছবি দেখিয়ে দাবি করেন, হামলা করতে চীনের তৈরি ক্ষেপণাস্ত্র PL-15 ব্যবহৃত হয়েছিল। তবে তিনি এটিও বলেছেন যে ভারতের উপর PL-15 ক্ষেপণাস্ত্রটি হামলা চালাতে ব্যবহার করা হলেও তা লক্ষ্যবস্তুতে হামলা চালাতে ব্যর্থ হয়েছে। উল্লেখ্য, পাকিস্তানি কর্তৃপক্ষ তাদের অভিযানে চীনা J-10 বিমান ব্যবহারের বিষয়টি নিশ্চিত করছে।